হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো সকালে উঠে প্রতিদিনের রুটিন হচ্ছে ঘুম থেকে উঠে আগে ফিওরাকে খাবার দিব। সেটা হচ্ছে হয় আমি হোক বা আমার বাসার যে কেউ হোক, তবে আমি যেহেতু সবার আগে উঠি যার জন্য ওকে বেশিরভাগ কিন্তু খাবার আমিই দিই। একটা টাইম ছিল একদম ফজরের আজান দিবে আর ফিওরা আমাকে আর ওর বাবাকে ডাকতো, হাত দিয়ে মুখের উপরে হাত দিয়ে দিয়ে ছোঁয়াতো। তো তখন বুঝতাম যে ওদের ক্ষুধা লেগেছে। তখন তো ফিওরা আর মিচান দুজন ছিল। তো সেটা হচ্ছে খুবই ছোটোবেলায়। এখন যেহেতু বড় হয়েছে ও একটু দেরি করেই ঘুম থেকে ওঠে। তো আমি যখন উঠি তখন ওকে উঠে সবার আগে খাবারটা খেতে দিই। আর বাইরের আজকের পরিবেশটা দেখেন কি সুন্দর, একদম সুন্দর বাতাস হচ্ছে। তো এই বাতাসটা এত বেশি ভালো লাগছিল। আর আমার বাসাটা যেহেতু উত্তর দক্ষিণ দুই দিকেই খোলা, যার জন্য বাসার যদি ড্রয়িং রুমের জানালা আর আমার বেডরুমের দরজা খুলে দিই তাহলে সম্পূর্ণ বাতাসটা আমার বাসায় একদম মনে হয় যে প্রত্যেকটা কর্নারে গিয়ে লাগে। তো এই জিনিসটা ভীষণ ভালো লাগে। আর আমার বাসার বারান্দার থেকে বাইরের ভিউটা ইদানিং আপনাদের সাথে দেখবেন মাঝে মাঝে শেয়ার করি, আসলে আমার ভালো লাগা থেকে শেয়ার করি আপনাদের সাথে। হয়তো সপ্তাহে একবার কি দুইবার কি এমনও আছে যে সপ্তাহ দশ দিনেও একবার শেয়ার করি না, কিন্তু প্রতিদিন আমার কাছে যে ভালো লাগার বিষয় সেটা হচ্ছে যখন একটু বাতাস উঠবে আমি বারান্দাতে গিয়ে দাঁড়িয়ে থাকবো, কারণ বাইরের যে ছোট্ট একটা পুকুর টাইপসের জায়গা আছে ওখানকার পানিগুলো এত সুন্দর বাতাসে দুলে যে আসলে কি বলবো, ওটা দেখতে ভীষণ ভালো লাগে। তো ওটা দেখে এখন বেডরুমে চলে এসেছি আমার বিছানার চাদরটা চেঞ্জ করার জন্য। তো এখানে হচ্ছে আমি ব্লকের একটা বেডশিট সুন্দর মতো করে পেতে নিচ্ছি। তো অনেক আপুরা কিন্তু বেশ কয়েকদিন থেকে আমাকে ফোন দিচ্ছেন। গত পরশুদিন ইলাপু সিলেট থেকে ফোন দিয়েছিলেন। ইলাপু ফোন দিয়ে বলছিলেন, দীপা আপু ড্রেস তো নিব, আমাদের জন্য বেডশিটগুলো কবে নিয়ে আসবেন? তো আমি আবার বলছিলাম যে আপু জাস্ট কয়েকটা দিন অপেক্ষা করো, ইনশাল্লাহ আমি সবগুলোই তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব।
তো আসলে যেহেতু আমার শুধু একটা বিজনেস না, যেহেতু পাশাপাশি আমার বেশ কয়েকটা জিনিস দেখতে হয় বা বিজনেস করতে হয়, যার জন্য কোনো জিনিসই আমি ওভাবে করে যে চটজলদি করে ফেলবো সেটা কিন্তু পারি না। তবে ইচ্ছা আছে আমি খুব দ্রুত আপনাদের সাথে ব্লকের বেডশিটগুলো শেয়ার করব। আমার ক্লথিং সেক্টরে প্রথম যে পছন্দের জিনিস ছিল সেটা হচ্ছে ব্লকের বেডশিট। তো চেষ্টা করছি একটু ভালো করে একটু বড় পরিসরে করার জন্য, যদি আপনারা পছন্দ করেন। তো আসলে ব্লকের বেডশিট বিভিন্ন ধরনের হয়, তো আমার ইচ্ছা আছে যে আস্তে ধীরে, হয়তো শুরুতেই পারবো না, তবে আস্তে ধীরে আমি একটা কারিগর, একটা বা দুটো কারিগর রাখবো, রেখে আমি নিজেই ব্লকের কাজগুলো আমার ছোট্ট অফিসে করাবো। সেজন্য যদি একটা ছোট অফিসও নিতে হয় তাও হয়তো নিব, তবে আসলে সবই একটু সময় সাপেক্ষ। তো সবাই দোয়া করবেন যেন আমি আসলে যেটাই করি সেটা যেন ধীর স্থিরভাবে সুন্দর মতো করে করতে পারি। তো এখানে বেডটা আমি হালকা পাতলা একটু গুছিয়ে নিয়ে আমি আমার বাসার জন্য আড়ং থেকে একটা সুন্দর ল্যাম্প নিয়ে এসেছি, তো সেটাই আজকে ডেকোরেশন করব, আপনাদের সাথেও শেয়ার করব। আজকের ভিডিওটা খুব বেশি বড় করিনি, কারণ হচ্ছে আসলে সময়ও পাইনি। আমার বেশিরভাগ আপুরা হচ্ছে আমার সারাদিনের ব্লগটা বেশি পছন্দ করেন। তো আসলে পছন্দ করলে ঠিক আছে, কিন্তু আমি আসলে ওভাবে করে কুলায় উঠতে পারি না। তো আজকে যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করছি, যদি কেউ লাইক না দিয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। তো আমি কিন্তু আমার বেডরুমের পুরো ফার্নিচারগুলো একটু ওলট পালট করেছি, আপনারা বুঝতে পারছেন তো নিশ্চয়। তো আসলে সেটাই ভাবলাম যে যেভাবে করে গুছিয়ে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি একা একা কি গোছাবো দেখেন, যেদিকেই কাজ করছি সেখানেই ফিওরা গিয়ে এত বেশি ডিস্টার্ব করে, মানুষের বাচ্চার মতো সব সময় পিছে পিছে ঘুরতে থাকে। মনে হয় যে ও পারলে আমার সব কাজ করে দিত, যদিও বেশিরভাগ কাজ এলোমেলো করে দেয়। তো যে বেডশিটটা আমি উঠিয়ে নিয়েছি, এই বেডশিটটা নিয়ে অনেক আপুদের একটা কমন কোশ্চিন ছিল যে আপু এটা কি আপনার পেজে আনবেন কি না বা এটা আছে কি না। তো আমি সবার উদ্দেশ্যে বলছি, এটা হচ্ছে আমি মারিয়াপুর পেজ থেকে নিয়েছিলাম, কম বেশি যারা মারিয়াপুকে চিনেন। তো আপনাদের যাদের লাগবে মারিয়াপুর পেজে কিন্তু ইনবক্স করলে পেয়ে যাবেন। আমার পেজে এই মুহূর্তে নাই, তবে পরবর্তীতে হয়তো এই ধরনের মধ্যে আসলেও আসতে পারে। যখন আসবে তখন যদি আপনারা নিতে চান তখন নিতে পারবেন, তবে এই মুহূর্তে কিন্তু আমার কাছে নাই।
তো বেডশিটটা আমি উঠিয়ে ওয়াশিং মেশিনের ভেতরে রেখে দিলাম, এখনই আমি কাচতে দেয়নি। আর আমার এই বেডশিটটা কিন্তু আমি ওয়াশিং মেশিনে দিয়েই বেশি ক্লিন করি। তো কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ বেশ ভালো ছিল। তো ওটা কিন্তু আমি ওয়াশিং মেশিনে দিলেও কোনো রকম কোনো ঝামেলা হয়নি, বেশ কয়েকবার কিন্তু ক্লিন করেছি। তো আমি এখন চলে এসেছি আমার বেডরুমের যে টু সিটের যে একটা ছোপা আছে, তো ওটা কিভাবে ডেকোরেশন করব এটাই ভাবছি। ভাবলাম যে এই সাইডে যে আমার গাছ রাখার যে স্ট্যান্ডটা আছে ওটাতে রেখে একটু গাছটা রেখে দেখি কেমন লাগে। তো আমার ঘুরে ফিরে কেন যেন এই যে স্ট্যান্ডটা এটা খুব বেশি ভালো লাগে। তো আপনাদের সবার জন্য বলছি, অনেক আপু বলেছিলেন যে দীপাপু এটাকে আপনার পেজে আসবে কিনা, তো সবার উদ্দেশ্যে বলছি এটা জাস্ট আমি দুটো বানিয়ে নিয়েছি, তবে এটা আপনাদেরকে আমি দিতে পারবো না। কারণ হচ্ছে এটার প্রাইসটা এত বেশি পড়ছে যে আসলে এই প্রাইসে হয়তো আপনারা নিতে পারবেন কিনা আমি জানি না, আসলে জিনিস হিসাবে প্রাইসটা অনেক বেশি পড়ে গিয়েছে। তো যার জন্য আর কি আমি ভেবেছি যে এটা আমি আসলে বানাবোই না। আর যে জিনিসগুলো আমরা নিজস্বভাবে তৈরি করি সেই জিনিসগুলো তৈরি করতে অনেক হ্যাসেল পোহাতে হচ্ছে, যার জন্য আসলে পরবর্তীতে কি কি আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করব সেটা চিন্তা ভাবনা করে আমি আপনাদেরকে দেওয়ার চিন্তা করব। আগে থেকে আসলে ওইভাবে আমি কখনো কোনো কিছুই আর আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি না, কারণ হচ্ছে অনেক আপুরা কিন্তু অনেক কিছু অর্ডার করে দেখা যাচ্ছে, বিশেষ করে যে জিনিসগুলো আমাদের কিচেন অর্গানাইজারগুলো, এই অর্গানাইজারগুলো আসলে তৈরি করাটা যে কতটা কঠিন যারা তৈরি করে তারাই কিন্তু বলতে পারে। আমি একটা পেজে দেড় মাস আগে অর্ডার দিয়েছিলাম, তো ওনারা দিবে দিবে করেও কিন্তু দিতে পারছিল না। তো আমি কিন্তু একটু রাগই করছিলাম যে এত কেন দেরি হচ্ছে। তো এখন বুঝতে পারছি, বিশেষ করে মেটালের যে অর্গানাইজার এটা বানানো যে কি ঝামেলা। তো ওই ঝামেলাটা আমার মাথার উপরে আসার পর থেকে আমি এই গাছ লাগানোর স্ট্যান্ডটা কিন্তু বানানোর চিন্তা ভাবনা একদমই মাথা থেকে ফেলে দিয়েছি। তো নিশ্চয়ই বুঝতে পারছেন, কেউ যদি কোথাও পেয়ে যান তাহলে সেখান থেকে নিয়ে নেবেন। তো এই যে দেখেন আমার বেডরুমের ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এইখানে হচ্ছে যে জিনিসটা করেছি, যে এই যে টু পিসের যে ল্যান্টারটা, এটা মূলত আমি আমার ড্রয়িং রুমের জন্য নিয়েছি। তবে আজকে যখন বেডরুমটা গোছালাম তখন মনে হচ্ছিল যে না, এখানে দিয়ে দেখি কেমন লাগে। তো ফাইনালি দেওয়ার পরে দেখছি এটা ভীষণ ভালো লাগছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। যদিও হয়তো পরবর্তীতে আমি ডেকোরেশনটা চেঞ্জ করব আমার ড্রয়িং রুমের জন্য।
তো অনেক আপুরা আমার এই তিন পাল্লার আলমারিটা দেখতে চেয়েছেন। আসলে ওভাবে করে আপনাদের সাথে আগের মতো যেহেতু আমি লাইফস্টাইল ব্লগগুলো শেয়ার করতে পারি না, যার জন্য আর কি আমি ওভাবে করে দেখাতেও পারি না, যখন যেটা সামনে আসে আমি বলে দিই। তো আমার গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন আমাদের দক্ষিণ বনশ্রী থেকেই আমার চুলাটার ব্যাপারে। তো আমি বেডরুমটা আপনাদের সাথে একটু শেয়ার করতে করতে আপুর কমেন্টের রিপ্লাইটা দিয়ে নিই। তো আপু আমার কাছে জানতে চেয়েছেন যে আপু আপনার চুলা কোন ব্র্যান্ডের আর এটা গরম অবস্থাতেও মোছা যাবে কিনা। আপু একটা চুলা কিনবেন, তো আপু সাজেশন চেয়েছেন। তো আপুর উদ্দেশ্যে বলছি, এটা হচ্ছে ব্ল্যাকবেরি ইউএসএ একটা ব্র্যান্ডের চুলা, আর এইটা হচ্ছে গরম অবস্থাতেও কিন্তু মোছা যাবে। আমার চুলাটা তো আপনারা সবাই দেখেন যে আমি রান্না করতে করতে কিন্তু ভেজা যে টাওয়ালগুলো সেগুলো দিয়ে ক্লিন করি। আলহামদুলিল্লাহ কখনো কোনো দিনও সমস্যা হয়নি, এখন পরবর্তীতে হবে কিনা জানি না। এখন আমি আপনাদের সাথে আমার খুবই পছন্দের একজন ছোট বোনের পেজ থেকে একটা শাড়ি অর্ডার করেছি, সেটা শেয়ার করছি। এটা হচ্ছে আসছে আমাদের সবার প্রিয়, সবার পছন্দের, খুবই গুণবতী একজন আপুর পেজ থেকে। তো এটা হচ্ছে আসছে নিপুর যে চ্যানেল আছে, আমি আসলে আগে ওর চ্যানেলের নামটা বলে দিই। ওর চ্যানেলের নাম হচ্ছে আকন্দ হোমস ডায়েরি যে চ্যানেল, ইউটিউবে সার্চ দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর নিপু আজকে কমেন্ট করলে আমি ওর কমেন্টটা পিন করে দিব। তো আমি ওর কাছে বেশ কিছুদিন আগে একটা শাড়ি অর্ডার করেছিলাম, সেটা কিন্তু ও পাঠিয়ে দিয়েছে। তো গতকালই এটা আমি রিসিভ করেছি, কিন্তু আসলে ভিডিওটা শেয়ার করতে করতে একটু লেটই হয়ে গেল। ইচ্ছা ছিল হাতে পাওয়ার সাথে সাথে আমি ভিডিও করব। তো এটা যখন আমি আর পার্সেলটা ওপেন করলাম, তখন প্রথমেই শাড়িটা খুলে আমার মুখ দিয়ে যে কথাটা বের হয়েছে, ও মাই গড, এটা আবার কি, এটা তো আমি অর্ডার করিনি। তো এটা হচ্ছে কিউট, খুবই ভালোবাসার একটা গিফট, সেটা হচ্ছে নিপু পাঠিয়েছে। তো ও হচ্ছে ওর জন্য হিজাব কিনেছে, সে তখন আমার জন্য একটা কিনে আমার শাড়িটার সাথে পাঠিয়ে দিয়েছে। তো হিজাবটা শাড়িটার সাথে এত সুন্দর ম্যাচিং হয়েছে, এটাই আমি ভাবছিলাম। তো এখন হচ্ছে শাড়ির ডিটেলসটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে একটা ধুপিয়ান সিল্কের উপরে লেস দিয়ে কাজ করা, আর সব থেকে আকর্ষণীয় যে জিনিস সেটা হচ্ছে এর টার্সেল, প্লাস এর যে নিচের পাড়টা, নিচের পাড়টা এত সুন্দর লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা শাড়ি। আর এই শাড়িটার সব থেকে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে এখানে লেসের কাজ করা। আর এখন যে জিনিসটা শেয়ার করছি এটা হচ্ছে দেখেন, যখন আপনি শাড়ি পরবেন এই অংশটা কিন্তু গলার কাছে পড়বে। তো আমি যতবার ভিডিওতে দেখেছি আর ছবি দেখেছি, নিচের যে ছোট্ট একটা অংশ চলে এসেছে, হাতের একদম ডান হাতের কাছে ওই অংশটা আমি ভেবেছিলাম যে সুতা দিয়ে কাজ করেছে, কিন্তু না, ওটা হচ্ছে পুঁথি দিয়ে খুবই সুন্দর করে কাজ করছে। সামনাসামনি কিন্তু ভীষণ সুন্দর। তো আমি যখন অর্ডার করেছিলাম তখন কিন্তু ওর কমিউনিটিতে একটা প্রথম এই শাড়িটার পোস্ট দিয়েছিল, তো দেখেই আমি ভেবেছিলাম যে এই শাড়িটা আমি অর্ডার করব, ভীষণ ভালো লেগেছিল। তো হাতে পেতে পেতে একটু লেটই হয়ে গেল, আসলে এই লেসটা নাকি শেষ হয়ে গিয়েছিল, যার জন্য ও একটু পাঠাতেও লেট করছে। তবে যে জিনিসটা করছে, শাড়ির সাথে কিন্তু কিউট একটা গিফট পাঠিয়ে দিয়েছে। তো এই শাড়িটার সাথে হিজাবটাও কিন্তু খুবই সুন্দর যাবে। তো আমি তো ভাবছিলাম যে নিপু শাড়ির সাথে সাথে হিজাবের বিজনেসটাও কিন্তু করতে পারে, কারণ ওর হিজাবের কালেকশনটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই যে শাড়িটা দেখতে পারছেন, আসলে আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন জানি না, এটা হচ্ছে একদম ফুল যে জেড ব্ল্যাক সেটার মধ্যে ছিল। তো আপনারা কিন্তু চাইলে নিপুর পেজে অর্ডার করতে পারবেন, আর দামটা কিন্তু খুবই রিজনেবল আমি যতটুকু জানি। তো আপনারা প্রাইসটা ওর পেজে নক করলে ইনশাল্লাহ বলে দিবে। তো সম্ভবত এটা সতেরোশো নব্বই টাকা।
দুপুরের কাজ করে একটু খাওয়া দাওয়া করেছি, রেস্ট করেছি, তারপরে এখন সন্ধ্যার পরে চলে এসেছি কিচেনে। আর কিচেনে এসে আজকে হচ্ছে গরুর ভুঁড়ি রান্না করছি। তো আসলে ইদানিং যেহেতু আমার বাসায় আরেকজন হেল্পিং হ্যান্ড আপা থাকেন, তো যার জন্য আর কি একটু যে বাড়তি রান্না সেটা কিন্তু আমি করতে পারি। আগে যে জিনিসটা ছিল সেটা হচ্ছে ঠিক মতো আসলে কখন কোনটা করব ওটা একদমই পারছিলাম না। তো ইদানিং মাশাআল্লাহ একটু একটু করে কিন্তু রান্না বাড়াটাও শুরু করেছি। তো আমার বাসার বাচ্চারা থেকে শুরু করে ওর বাবা ভীষণ খুশি হয়েছে। আমার তামিম তো গতকাল বলছিল যে আম্মু, মুবিন তো তোমাকে খুব বেশি ফ্রি অবস্থায় পেল না, কিন্তু আমি ছোটবেলা থেকেই তোমাকে যেভাবে দেখছি যে তুমি যে পরিমাণে রান্না করতে পছন্দ করতে, তো আগের মতো তোমাকে পাই না। সত্যি তোমার সেই দিনগুলোকে অনেক বেশি মিস করি। তো আসলে বাচ্চারা যখন এই কথা বলে তখন মনে হয় সব কাজকর্ম ফেলে বাচ্চাদেরকে সময় দিই। আসলে ইউটিউবে আসছিলাম খুবই শখের জায়গা থেকে, তো শখটাই যে একসময় নিজের একটা পেশা হয়ে যাবে এটা কিন্তু আসলে কখনো ভাবিনি। বিজনেস যতই করি না কেন মনে হয় যে পরিবারের সদস্যদের সব থেকে আগে প্রায়োরিটি দেওয়াটা খুব বেশি জরুরি। কারণ আপনার পরিবার যদি ভালো থাকে, আপনার পরিবার যদি হ্যাপি থাকে, আপনি যে কোনো কাজ করেই কিন্তু শান্তি পাবেন। তো সবাই দোয়া করবেন যেন এই কাজগুলো আমি আমার পরিবারের সবাইকে হ্যাপি রেখে তারপরে করতে পারি। তো এখানে হচ্ছে রুটি করেছিলাম রাতে, আর এখানে এই যে গরুর ভুঁড়িটাও রেডি করে নিয়েছি। তো এটাই হচ্ছে আমাদের আজকে রাতের খাবার। যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।